আগামী বাংলাদেশ কেমন দেখতে চাই। প্রথমত আমি জানাতে চাই আমাদের প্ল্যাটফর্মটি সম্পর্কে।
আপনি এখানে ডেজিগনেশনটাও বলুন, আর এই প্ল্যাটফর্মে কি আপনি?
আমি এই প্ল্যাটফর্মের আহ্বায়ক।
কনভেনার না?
পৃথিবীতে সব দেশে বসবাসরত বাংলাদেশের মেধাবী, দেশপ্রেমিক, সৎ, সাহসী ও বুদ্ধিজীবীদের নিয়ে তৈরি আন্তর্জাতিক ইন্টেলেকচুয়াল পাওয়ার হাউস এবং ফেসিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা তৈরির প্রয়াসে মানবাধিকার কর্মীদের সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক প্ল্যাটফর্ম আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের লিখিত বক্তব্য শুরু করছি। প্রথমত, যারা জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা আহত হয়েছেন তারা যেন সুচিকিৎসা পায়, তাদের পরিবার যেন শান্তিতে থাকে সেই কামনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের প্ল্যাটফর্মের মুখ্য উদ্দেশ্য জনসচেতনতা তৈরি করা, যাতে আমরা শীঘ্রই এমন একটা বাংলাদেশ দেখতে পাই যেখানে ক্ষুধার্ত অবস্থায় বা আশ্রয়হীনভাবে কোনো মানুষ নির্ঘুম রাত পার করবে না। প্রত্যেকটা মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা, নিরাপত্তা, চাকরি বা ব্যবসা এবং সৎ পথে আয় রোজগারের ব্যবস্থা থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে গ্রাম, শহর, রাস্তাঘাট, ঘরবাড়ি সবকিছু পরিকল্পিতভাবে তৈরি। প্রত্যেকটা এলাকা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে। অকাল মৃত্যু ঠেকানোর জন্য সরকার সাহসিকতার পরিচয় দিবে এবং কার্যকর পদক্ষেপ নিবে। সড়ক দুর্ঘটনা ঠেকানোর জন্য উপযুক্ত প্রকল্প বাস্তবায়ন করবে। আমরা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র চাই। সুশাসন প্রতিষ্ঠা, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা এবং সংস্কার, স্থায়ীভাবে কর্তৃত্ববাদী ফেসিবাদের বিলোপ সাধনে নতুন পদ্ধতি তৈরি, প্রতিষ্ঠানগুলো যেমন দুদক, নির্বাচন কমিশন প্রভৃতি নিরপেক্ষতা এবং সক্ষমতা বৃদ্ধি, নির্বাচনে কালো টাকার প্রভাব শূন্যের কোটায় নামিয়ে আনা, মত প্রকাশের স্বাধীনতা সুরক্ষা, দুর্বৃত্তায়নের অবসানে জবাবদিহিমূলক রাজনৈতিক সংস্কৃতির প্রচলন প্রভৃতি ক্ষেত্রে বিগত সরকারগুলোর ব্যর্থতার পরিচয় দিয়েছে। বাংলাদেশের জনমনে রাজনীতির প্রতি, রাজনৈতিক নেতাদের প্রতি আস্থার সংকট বিদ্যমান। জনমনের এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আমরা আগামী নির্বাচনে সৎ, যোগ্য, দক্ষ, বিজ্ঞ, মেধাবী, সর্বজন স্বীকৃত জনপ্রতিনিধি দেখতে চাই। আমাদের প্রত্যাশা, বাংলাদেশের জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার জন্য যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের সকলের আত্মজীবনী জনসাধারণের কাছে উন্মোচন করবে সরকারিভাবে জাতীয় সংসদ নির্বাচনের অন্তত 6 মাস আগে। তারা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ উপার্জন করেছেন সেটাও জনগণের জানার অধিকার আছে।
তাদের শিক্ষাগত যোগ্যতা, মানসিক এবং শারীরিক কর্মক্ষমতা, কর্মদক্ষতা এবং তাদের ব্যক্তিগত ও পারিবারিক অর্থ সম্পদের বিবরণী জনসাধারণকে জানাতে হবে নির্বাচনের 6 মাস আগে। এটা সরকার ওয়েবসাইটের মাধ্যমেও জানাতে পারে। এতে যতটুকু তথ্য প্রযুক্তি সহায়তা দরকার সেটা আমরা বাংলাদেশ সরকারকে বিনামূল্যে দিতে রাজি আছি। গত নির্বাচনগুলোতে আমরা দেখলাম অনেক অবৈধ টাকার মহোৎসবে পরিণত হয়েছিল। সাধারণত দেখা যায় দলীয় প্রার্থিতা পেতে একজন প্রার্থীকে কোটির উপরে টাকা দিতে হয় দলকে। টাকা দিয়ে ভোট কেনার একটা অপপ্রয়াস দেখতে পাওয়া যায় এবং নির্বাচনী প্রচারণায় কোটি টাকার উপরে খরচ করে। অধিকাংশ প্রার্থী টাকাটা দুর্নীতির মাধ্যমে উপার্জন করে এবং প্রার্থী নির্বাচিত হওয়ার পর দুর্নীতির মাধ্যমে তার চেয়ে বেশি টাকা ফেরত নিতে চায়। আগামীতে আমরা এমন প্রার্থী দেখতে চাই যার যোগ্যতা আছে, মেধা আছে, হয়তো টাকা কম আছে কিন্তু তার জীবনে কোনো দুর্নীতি নাই। ন্যূনতম দুর্নীতির সাথে যুক্ত এমন প্রার্থী আমরা আগামী নির্বাচনে দেখতে চাই না। আশা করি সাংবাদিকরাও তাদের সম্পর্কে অনুসন্ধানী তথ্য দিবেন জনগণকে নির্বাচনের কমপক্ষে 6 মাস আগে। যারা এখনই নির্বাচন নির্বাচন করেন, দ্রুত আপনাদের প্রার্থীদের নাম ঘোষণা করেন, আমরা তাদেরকে নিয়ে অনুসন্ধান করব। সবার আগে প্রধান রাজনৈতিক দলগুলোর সংস্কার করতে হবে। প্রত্যেকটা প্রার্থীকে কাজ পাওয়ার ইন্টারভিউ দেওয়ার মতো ইন্টারভিউ দিতে হবে জাতির উদ্দেশ্যে, যেটা অনেক উন্নত বিশ্বে হয়। টেলিভিশন, রেডিও এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা প্রচারিত করতে হবে। প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোই তাদেরকে জেরা করে পরীক্ষা নিতে পারে, যেখানে গণমাধ্যম কর্মীরাও সক্রিয় ভূমিকা পালন করবে। আইনজীবী, পুলিশ, অনুসন্ধানী সরকারি কর্মকর্তা, সাংবাদিক সহ সর্বপেশার সাধারণ মানুষও প্রশ্ন করার সুযোগ পাবে। প্রত্যেকটা প্রার্থী নির্বাচনী বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে অপর পক্ষের প্রার্থীদের সাথে। উন্নত দেশগুলোতে দলনেতা এবং রাষ্ট্রপ্রধান হয় বিভিন্ন রকমের পরীক্ষার মধ্য দিয়ে, যার মধ্যে আছে শারীরিক, মানসিক, মেধা, নৈতিকতা ও কৌশলগত ক্ষমতা। আমরা এ ধরনের গুণগত পরিবর্তন বাংলাদেশে দেখতে চাই। পরিবারতন্ত্রের অবসান ঘটিয়ে দলের অভ্যন্তরীণ গণতন্ত্রায়ন সমুন্নত করার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন এখন সময়ের দাবি। তৎপরিবর্তিতে গণভোটে জাতীয় সংসদ নির্বাচনে জাতি তার রায় দিবে। আমরা যতই সংস্কারের কথা বলি, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সংস্কার করা না যায় তাহলে অন্যান্য সংস্কার টেকসই বা কার্যকর হবে না। যারা ক্ষমতায় যাবে তারা তাদের সুবিধা মতো সংবিধান রচনা করবে, তাদের মতো করেই দেশ চালাবে। আমরা দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র চাই, আইনের শাসন চাই, যেখানে নিরপরাধ কোনো ব্যক্তি সাজা হবে না। বছরের পর বছর ঝুলন্ত মামলা মোকদ্দমার কারণে বিচারের আশায় মানুষ নিরাশ হবে না, মানুষ অকাল মৃত্যুতে জীবন হারাবে না। এক একটা জীবন তার পরিবারের কাছে কতটা মূল্যবান সেটা জাতিকে বুঝতে হবে।
আমরা বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণকে জানাতে চাই, অনুগ্রহ করে আপনার সবচেয়ে মূল্যবান ভোটটি কোনো রাজনৈতিক দল, দলের নেতা কিংবা দলের প্রতীক দেখে বা বিচার করে প্রদান করবেন না। যোগ্যতা, সততা, নৈতিকতা এবং প্রার্থীর মেধা ও দেশের মানুষের প্রতি অবদান বিবেচনা করে আপনার ভোট দিন। আপনার ভোটের উপর ভিত্তি করে ভবিষ্যতে বাংলাদেশের 20 কোটি মানুষের ভবিষ্যৎ ও জীবন নির্ধারিত হবে। অস্থায়ী ব্যক্তিগত লাভ বা টাকার জন্য অনুগ্রহ করে আপনার ভোট বিক্রি করবেন না, যাতে আপনার ভবিষ্যৎ প্রজন্মের স্থায়ী জীবন ধ্বংস না হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের সংবাদ সম্মেলনে।